সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে সমানুপাত ও লাভ ক্ষতি অধ্যায়ের অনুশীলনী দুই দশমিক একের পঁচিশ নম্বর পৃষ্ঠা থেকে দশ এবং এগারো নম্বর প্রশ্নের সমাধান করাবো। দশ নম্বর প্রশ্নে বলা আছে, সবুজ, ডালিম ও লিঙ্কন তিন ভাই, তাদের পিতা ছয় হাজার তিনশো টাকা তাদের মধ্যে ভাগ করে দিলেন। এতে সবুজ ডালিমের পাঁচের তিন অংশ এবং ডালিম লিঙ্কনের দ্বিগুণ টাকা পায়। প্রত্যেকের টাকার পরিমাণ বের করো। তো দেখো, এখানে আমাদের মোট টাকার পরিমাণ দেওয়া আছে ছয় হাজার তিনশো। এই ছয় হাজার তিনশো টাকা সবুজ, ডালিম এবং লিঙ্কন তিন ভাইয়ের মধ্যে ভাগ করে দিতে হবে। কিন্তু কি অনুপাতে ভাগ করে দেবো সেই অনুপাতটা দেওয়া নেই, কিন্তু অনুপাতের যে সম্পর্ক সেই সম্পর্কটা দেওয়া আছে। সেটা হচ্ছে সবুজ ডালিমের পাঁচের তিন অংশ পায়, ডালিম লিঙ্কনের দ্বিগুণ টাকা পায়। তো প্রথমে আমাদের লিঙ্কনের টাকাটা ধরে নিতে হবে। লিঙ্কনের টাকা যদি বের করতে পারি তাহলে আমি ডালিমের টাকা বের করতে পারবো, কারণ ডালিমের টাকা হচ্ছে লিঙ্কনের টাকার দ্বিগুণ। আবার ডালিমের টাকা যদি বের করতে পারি তাহলে আমি সবুজের টাকা বের করতে পারবো, কারণ সবুজের যে টাকা হবে সেটা ডালিমের পাঁচের তিন অংশ হবে। তো আগে আমাদের এদের অংশের পরিমাণ বের করে নিতে হবে, নেওয়ার পর প্রত্যেকের টাকার পরিমাণ কত হবে সেটা আমরা সহজেই বের করতে পারবো। তো লিঙ্কনের টাকার পরিমাণটা কত সেটা দেওয়া নেই। তো এখানে আমরা দশ নাম্বার দিয়ে লিঙ্কনের টাকাটা ধরে নিতে পারি বা মনে করতে পারি যে মনে করি লিঙ্কন পায় ক টাকা। তো লিঙ্কন যদি ক টাকা পায়, লিঙ্কন পালো ক টাকা, ক টাকা, তাহলে ডালিম কত পাবে? ডালিম পাবে লিঙ্কনের দ্বিগুণ, তার মানে কয়ের দ্বিগুণ পাবে, সেটাকে ডালিম। তাহলে ডালিম পায় দুই ক টাকা। তো এবার সবুজ কত পাবে? সবুজ পাবে ডালিমের পাঁচের তিন অংশ, তার মানে ডালিম কত পাইছে? দুই ক টাকা পাইছে। তাহলে সবুজ পাবে বা পাই, তো সবুজ কত পাই? সবুজ পাই হচ্ছে ডালিমের পাঁচের তিন অংশ। তো এখানে ডালিমের কত টাকা? দুই ক টাকা। এই দুই ক টাকার এর দিতে পারি অথবা গুণ দিতে পারি। তো এই মোট সব ডালিমের টাকাকে পাঁচ ভাগে ভাগ করতে হবে, ভাগ করে তার কত অংশ পাবে? তার তিন অংশ পাবে। তো সমান আমরা এখানে একটু কাজ করতে পারি, দুই ক দ্বারা তিনকে গুণ করো, তাহলে তিন দুগুণে ছয় ক বাই পাঁচ। এই টাকার পরিমাণ টাকার এটা সবুজের। তো দেখো এখানে লিঙ্কন যদি ক টাকা পায় তাহলে ডালিম পাবে কত টাকা? দ্বিগুণ টাকা। তার মানে এই যে ডালিম পাবে লিঙ্কনের দ্বিগুণ, তার মানে লিঙ্কনের দ্বিগুণ হয়েছে ডালিমের টাকা। এরপর সবুজ পাই ডালিমের পাঁচের তিন অংশ, তো সবুজ ডালিমের পাঁচের তিন অংশ পাবে। তো সেই ক্ষেত্রে ডালিমের যে টাকা আছে সে টাকাকে আমরা পাঁচ দ্বারা ভাগ করে তাকে আবার তিন দ্বারা গুণ করব। তো গুণ করে যে অংশটা পাবো সেটা হচ্ছে সবুজের টাকা। তো এখানে আমাদের মোট টাকার পরিমাণটা কত? ছয় হাজার তিনশো টাকা। এই ছয় হাজার তিনশো টাকা তিনজনের মধ্যে ভাগ করে দিতে হবে। তো সেক্ষেত্রে ডালিমের অংশ যদি সরি লিঙ্কনের অংশ যদি ক হয়, ডালিমের অংশ যদি দুই ক হয় এবং সবুজের অংশ যদি পাঁচের ছয় ক হয়, তাহলে এই সব অংশগুলো আমরা যোগ করে দিলে মোট টাকার সমান পাবো। তাহলে এখন এখানে আমরা বলতে পারি যে প্রশ্ন মতে ক লিঙ্কনের অংশ যোগ দুই ক এটা ডালিমের অংশ যোগ হলো সবুজের অংশ ছয় ক বাই পাঁচ, ছয় ক বাই পাঁচ। এই মোট টাকাটা আমরা কি করলাম? যোগ করলাম। যোগ করলে আমরা পাবো কত? ছয় হাজার তিনশো টাকা। যেহেতু ছয় হাজার তিনশো টাকা তাদের তিনজনের মধ্যে ভাগ করে দিতে হবে। তো এবার লক্ষ্য করি, দেখো এখানে এটা স্বাভাবিক একটা সংখ্যা দেওয়া আছে আর এখানে ভগ্নাংশ সংখ্যা। তো সেক্ষেত্রে আমরা কি করব, এই যে হরের লসাগু নিব পাঁচ, পাঁচ দ্বারা আমরা যদি ককে গুণ করি তাহলে পাবো পাঁচ ক যোগ পাঁচ দ্বারা আবার দুইকে গুণ করলে পাঁচ দুগুণ দশ ক যোগ এখানকার হরের পাঁচ দ্বারা পাঁচকে ভাগ করতে হবে, তাহলে পাঁচ পাঁচ কাটা থাকে কত এক, এক দ্বারা ছয়কে গুণ করলে ছয় ক। এ টোটাল হচ্ছে আমাদের ছয় হাজার তিনশো আছে, ছয় হাজার তিনশো টাকাটা রেখে দিতে হবে। তো দেখো উপর করাগুলো যোগ করি আমরা লবেরগুলা, তো ছয় ক সরি পাঁচ ক আর দশ ক, পনেরো ক আর ছয় ক, একুশ ক, তাহলে এখানে একুশ ক বাই হচ্ছে কত পাঁচ, সমান হচ্ছে ছয় হাজার তিনশো।
তো আড়াআড়ি গুণ করা যায়, এর নিচে এক আছে, এক দ্বারা একুশ ককে গুণ করলে আমরা পাবো একুশ ক সমান হচ্ছে পাঁচ দ্বারা ছয় হাজার তিনশোকে গুণ করতে হবে। তো আমরা গুণ না করে গুণ অবস্থায় রেখে দিই, ছয় হাজার তিনশো গুণ পাঁচ। তো একটা ক সমান কত হবে? একটা ক সমান এই যে একুশকে ছয় হাজার তিনশো গুণ পাঁচ, এর নিচে ভাগ অবস্থায় যাবে। তো দেখো এখন যদি আমরা একুশ দ্বারা ছয় হাজার তিনশোকে ভাগ করি তাহলে কত পাবো? তিন একুশে হচ্ছে তিনশো তেষট্টি, আর দুটা শূন্য আছে, দুটা শূন্য উঠে যাবে, তার মানে আমরা তিনশো পাবো। তিনশো দ্বারা পাঁচকে গুণ করলে তিন পাঁচ পনেরো, তার মানে কয়ের মান আমরা কত পাইলাম? এক হাজার পাঁচশো টাকা পাইলাম। তো এটা হচ্ছে কয়ের মান। তো এবার লিঙ্কন কত পাই? লিঙ্কন ক টাকা পাই, তার মানে লিঙ্কন হচ্ছে ক সমান হচ্ছে পনেরোশো টাকা পাবে। তো এখানে আমরা বলে দিতে পারি অতএব লিঙ্কন পাই ক সমান এক হাজার পাঁচশো টাকা। এরপরে কে আছে? ডালিম। ডালিম পাই, তো ডালিম কত পাচ্ছে? দুই ক। তো এখানে দুই ক, দুই গুণ কয়ের মান কত? এক হাজার পাঁচশো। তাহলে আমরা গুণ করি পনেরো দুগুণ তিরিশ, তার মানে তিন হাজার টাকা। এরপর সবুজ পাই, সবুজ পাই, তো সবুজের অংশ কত আছে? ছয় ক বাই পাঁচ, ছয় ক বাই পাঁচ সমান ছয় গুণ কয়ের মান কত? এক হাজার পাঁচশো ভাগ হচ্ছে কত? পাঁচ। আচ্ছা, পাঁচ দ্বারা আমরা পনেরোশোকে ভাগ করি, তাহলে তিন পাঁচ পনেরো, তার মানে তিনশো। তিনশো দ্বারা ছয়কে গুণ করি তাহলে কত পাবো? তিন ছয় আঠারোশো টাকা। এই আঠারোশো টাকা পাবে সবুজ। তাহলে লিঙ্কন কত পাইল? লিঙ্কন পাইল হচ্ছে এক হাজার পাঁচশো টাকা, ডালিম পাইল হচ্ছে তিন হাজার টাকা এবং সবুজ পাই হচ্ছে আঠারোশো টাকা। তো এদের এই অংশের পরিমাণটা যদি যোগ করি তাহলে মোট টাকা ছয় হাজার তিনশোর সমান হবে। তো দেখো এখানে যোগ করে দেখি, আঠারোশো আর তিন হাজার যোগ করলে আমরা পাবো আটচল্লিশশো, আটচল্লিশশো আর যা হচ্ছে পনেরোশো, তাহলে ছয় হাজার তিনশো মানে তেষট্টিশো। তো দেখো এখন আমরা উত্তরটা লিখে দিতে পারি যে অতএব লিঙ্কন, ডালিম ও সবুজ পাই যথাক্রমে এক হাজার পাঁচশো, এরপর তিন হাজার ও এক হাজার আটশো টাকা। এটাই হলো উত্তর। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের দশ নম্বর প্রশ্নের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো এবার চলো এগারো নম্বর প্রশ্নটি সমাধান করি। এগারো নম্বর প্রশ্নে বলা আছে, তামা, দস্তা ও রূপা মিশিয়ে একরকম গহনা তৈরি করা হলো। ওই গহনায় তামা ও দস্তার অনুপাত এক অনুপাত দুই এবং দস্তা ও রূপার অনুপাত তিন অনুপাত পাঁচ। উনিশ গ্রাম ওজনে গহনার কত গ্রাম রূপা আছে? তো এখানে একটা বিষয় লক্ষ্য করি, এখানে দুইটা অনুপাত দেওয়া আছে। একটা হচ্ছে তামা ও দস্তার অনুপাত এক অনুপাত দুই এবং আরেকটা অনুপাত হচ্ছে দস্তা ও রূপার অনুপাত হচ্ছে তিন অনুপাত পাঁচ। তো দুইটা অনুপাত দেওয়া আছে, দুইটা অনুপাতেই এখানেও দস্তা আছে এবং এখানেও দস্তা আছে, তো দুইটারই দস্তা আছে। তো সেই ক্ষেত্রে একে আমরা একটা সাধারণ অনুপাত তৈরি করব। করার পর তামার জন্য, রূপার জন্য এবং দস্তার জন্য আলাদা আলাদা অনুপাত বের করে নেব। নেওয়ার পর উনিশ গ্রামে কত গ্রাম রূপা আছে সেটা বের করে দেব। তো দেখো, এখানে আমরা এগারো নাম্বার বলতে পারি যে দেওয়া আছে তামা ও দস্তার অনুপাত। তো তামা ও দস্তার অনুপাত কত? এক অনুপাত দুই, এক অনুপাত দুই। তো এটা একটু অনুপাতটা দূরে গিয়ে লিখলাম, কেন লিখলাম এর কারণ আছে, একটু পরে তোমরা দেখতে পাবে। এরপর দস্তা ও রূপার অনুপাত, তো একটু জায়গা ছেড়ে দিয়ে এসে লিখি দস্তা ও রূপার অনুপাত। তো দস্তা ও রূপার অনুপাত কত আছে? দস্তা ও রূপার অনুপাত হচ্ছে তিন অনুপাত পাঁচ, তিন, একটু দূরে গিয়ে লিখি অনুপাত পাঁচ।
তো আচ্ছা, একে আমরা সাধারণ অনুপাত যখন তৈরি করব তখন এখানে লক্ষ্য করো যে এখানে অনুপাত কয়টা আছে, দুইটা। এই প্রথম অনুপাতের এটাকে বলা হয় পূর্ব রাশি আর এটা হচ্ছে উত্তর রাশি, এবং দ্বিতীয় অনুপাতের তিন হচ্ছে পূর্ব রাশি আর পাঁচ হচ্ছে উত্তর রাশি। তো সেই ক্ষেত্রে এখানেও দস্তা আছে, এখানেও দস্তা আছে, দস্তার অনুপাতটা দুই জায়গায় এক হবে বা মিল হবে। এই মিল করানোর জন্য এখানকার যে যখন আমরা এই যে প্রথম অনুপাতটা কাজ করব তখন দ্বিতীয় অনুপাতের পূর্ব রাশি, পূর্ব রাশি কত, তিন, এ তিন দ্বারা উভয় রাশিকে পূর্ব রাশি এবং উত্তর রাশি দুইটাকেই কী করতে হবে, গুণ করতে হবে। আবার যখন আমি এই যে দ্বিতীয় অনুপাতে কাজ করব তখন এই যে প্রথম যে অনুপাত আছে, প্রথম অনুপাতের উত্তর রাশি কী ছিল, দুই, এই দুই দ্বারা দ্বিতীয় অনুপাতের পূর্ব রাশি এবং দ্বিতীয় রাশি দুইটাকে কী করতে হবে, গুণ করতে হবে। তো দেখো এটা এখানে এভাবে প্রথম বন্ধনী দ্বারাও আবদ্ধ করতে পারো, তো বন্ধনী না দিলেও হয়। তো এবার দেখো এক দ্বারা তিন এক গুণ করো, তিন এক করতে তিন অনুপাত তিন দুগুণে ছয়। আবার নিচেরটাতে আসো, তিন দ্বারা গুণ করো দুইকে, তিন দুগুণে ছয় অনুপাত পাঁচ দুগুণে দশ। তো দেখো এখানে দশটার অনুপাতটা কিন্তু মিলে যাবে দুইটাতেই। তামার অনুপাত হচ্ছে তিন, দশটার অনুপাত হচ্ছে ছয়। আবার এখানে দশটার অনুপাত হচ্ছে ছয়, রূপার অনুপাত হচ্ছে দশ। তার মানে দশটার অনুপাত কত, এখানেও ছয়, এখানেও ছয়। তো আচ্ছা, এখন আমরা এটাকে আলাদা আলাদা অনুপাতে লিখতে পারি। অতএব তামা অনুপাত দস্তা অনুপাত রূপা সমান তামার অনুপাত কত, তামার অনুপাত হচ্ছে তিন অনুপাত দস্তার অনুপাত কত, দস্তার অনুপাত এখানেও ছয়, এখানেও ছয়, যে কোনো একটা ছয় লিখলেই হবে। এরপর রূপার অনুপাত কত, রূপার অনুপাত যে এটা হলো রূপা, শেষেরটা দশ। তো আচ্ছা, এবার অনুপাত তিনটির যোগফল নিয়ে আসতে হবে। অতএব অনুপাতগুলোর যোগফল তিন যোগ ছয় যোগ দশ। তাহলে যোগ করলে আমরা কত পাবো, তিন আর ছয় যোগ করলে নয়, নয় আর দশে উনিশ। তো মোট অনুপাত হচ্ছে উনিশ। এই উনিশ ভাগের মধ্যে তিন ভাগ হচ্ছে কি তামা, ছয় ভাগ হচ্ছে দস্তা এবং দশ ভাগ হচ্ছে রূপা। তো আচ্ছা, এখন কি প্রশ্ন করছে সেটা একটু দেখো।
এখানে বলা হয়েছে উনিশ গ্রাম ওজনের গহনায় কত গ্রাম রূপা আছে। তো এই যে এই উনিশ গ্রাম ওজনে, উনিশ গ্রাম ওজনের ভিতরে বা গহনার ভিতরে তামা আছে, দস্তা আছে এবং রূপা আছে। তো এর ভিতরে তামার পরিমাণটা হচ্ছে তিন, রূপার পরিমাণ হচ্ছে ছয় এবং দস্তার পরিমাণ হচ্ছে সরি রূপার পরিমাণ হচ্ছে দশ আর দস্তার পরিমাণ হচ্ছে ছয়। তো সেক্ষেত্রে এখানে রূপার পরিমাণটা আমাদের বের করতে হবে। তো অতএব রূপার পরিমাণ, তো রূপার পরিমাণ কত গ্রাম ওজনের গহনায়? উনিশ গ্রাম ওজনের, উনিশ গুণন রূপার পরিমাণ বলছে, তাহলে এখানে রূপার অনুপাতটা কত? রূপার অনুপাত হচ্ছে দশ। তো উনিশ ভাগের মধ্যে দশ ভাগ হচ্ছে কার? রূপার। তো এখানে দশ। এবার উনিশ দ্বারা কাটাকাটি করো, উনিশ করতে উনিশ, উনিশ উনিশ কাটা যায়, থাকে কত এখানে এক, এক দ্বারা দশকে গুণ করলে দশ এককে দশ গ্রাম। তাহলে উনিশ গ্রাম ওজনে গহনায় দশ গ্রাম রূপা আছে। তো এখানে এভাবে বলতে পারি উত্তর রূপার পরিমাণ দশ গ্রাম। তো এটাই হচ্ছে আমাদের এগারো নম্বর প্রশ্নের সমাধান। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা দশ এবং এগারো দুইটা অঙ্কই খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। এই বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।